পরিবর্তনের বছর দু হাজার পঁচিশ সাল, কারণ আপনারা জানেন যে সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ কিন্তু নয় সংখ্যার বছর, আর এই নয় সংখ্যা মঙ্গলকে প্রতিনিধিত্ব করে। ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে কিন্তু মঙ্গল আপনাদের অতি মিত্র গ্রহ, তার কারণ আপনাদের অধিপতি গ্রহ বৃহস্পতি, তার অতি মিত্র কিন্তু মঙ্গল। সুতরাং পরিবর্তনের এই বছরটাতে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু বড় ধরনের পরিবর্তন আমরা দেখতে পাবো। এই বছরটাতে একাধিক পরিবর্তনের মাঝে প্রথম যে একটা ভালো পরিবর্তন আপনারা পাবেন সেটা হচ্ছে এই বছরে দেখবেন বাসস্থান পরিবর্তন করার মতন বেশ কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। বিগত বছরগুলোতে চেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই বাসস্থান পরিবর্তন করতে পারছিলেন না, কিন্তু বাসস্থান পরিবর্তন করার মতন মানসিকতা খুব ছিল আপনাদের মধ্যে, তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে এক্সপেক্ট করতে পারেন বাসস্থান পরিবর্তন করার। তবে দু হাজার পঁচিশ সালে ধনু রাশি বা ধনু লগ্নের যে সমস্ত জাতক জাতিকা বাসস্থান পরিবর্তন করবেন তাদের একটা জায়গাতে কিন্তু একটু বেশি নজর দেওয়া দরকার, সেটা হচ্ছে যে নতুন বাসস্থানে আপনারা যাবেন সেই বাসস্থানটা কিন্তু বাস্তু ফ্রেন্ডলি কিনা একটু দেখে নিলে আপনাদের ভালো হয়। তার কারণ গ্রহগত অবস্থানের কারণে এই বছরে বাসস্থান পরিবর্তন যেমন ইন্ডিকেট করছে, পাশাপাশি এটাও কিন্তু ইন্ডিকেট করছে কিছু বাস্তুগত ত্রুটি সেই বাসস্থানে থাকতে পারে, যেটার কারণে আপনাদের কিছুটা হলেও সাফারিং বাড়তে পারে। দেখুন, ধনু রাশির একটা মস্ত বড় চরিত্র হলো যে সময়ের সাথে বা পরিস্থিতির সাথে নিজেদেরকে বদলে নেওয়া, অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী নিজেকে পরিবর্তন করার মন মানসিকতা কিন্তু ধনুর মধ্যে অনেকটাই বেশি। দু হাজার পঁচিশ সাল যেহেতু পরিবর্তনের বছর এবং আপনাদের রাশির অতিমিত্রের বছর, আপনাদের রাশাধিপতি তিনিও এই বছরটাতে তিনবার হাউস চেঞ্জ করবেন, এই কারণে আপনাদের মধ্যেও কিন্তু একটা বেশ ভালো পরিবর্তন দেখতে পাবো এবং সেই পরিবর্তনটা আচরণগত বা ব্যবহারের জায়গাটাতে পরিবেশ পরিস্থিতির সাথে নিজেদেরকে বদলে নেওয়া, এটা ধনুরাশি বা ধনুলগ্নের ক্ষেত্রে অন্যান্য বছরগুলোর তুলনায় কিন্তু আমরা অনেকটাই বেশি দেখতে পাবো, যেটা আপনাদের জীবনে পরিবর্তনগুলো ঘটাতে অনেকটাই সাহায্য করবে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি দু হাজার পঁচিশ সাল ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা কেমন কাটাবেন।
দেখুন, দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনাদের মধ্যে কখনো কখনো খুব উত্তপ্ত একটা আচরণ বা মানসিকতা তৈরি হতে পারে। এর পাশাপাশি কিছু কিছু সময়ে দেখবেন আপনাদের মধ্যে অধিক নমনীয়তা তৈরি হবে। অর্থাৎ নমনীয়তা এবং অনমনীয়তা দুটোই কিন্তু দু হাজার পঁচিশ সালে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। আর নমনীয়তা এবং অনমনীয়তা এই দুটোকে ব্যালেন্স করে চলার কারণে একাধিক শুভ পরিবর্তন আপনারা নিজেদের জীবনে ঘটাতে সক্ষম হবেন। গ্রহগত অবস্থানের কারণে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট কোয়ার্টার অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটে মাসে কিন্তু আপনাদের সমস্ত কার্যকলাপগুলো অনেকটাই নিয়ন্ত্রিত হওয়া দরকার। সেটা যেমন চলাফেরা হতে পারে, সেটা কাজের জায়গাতে কোনো পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রেও কিন্তু হতে পারে। না হলে কিন্তু এই সময়টাতে কোনো মাইনার ইনজুরি ধনুরাশি বা ধনুলগ্নের ক্ষেত্রে ঘটতে পারে। ধনুরাশি বা ধনুলগ্নের যে সমস্ত জাতক জাতিকা কর্মের সন্ধানে ছিলেন বা কর্মহীন ছিলেন, কিছুতেই কর্ম পাচ্ছিলেন না, দু হাজার পঁচিশ সালে কিন্তু কর্মপ্রাপ্তির একাধিক সুযোগ আপনারা পেতে পারেন। দু হাজার পঁচিশ সালে সবথেকে যে বড় জায়গাটা আপনারা পাবেন সেটা হচ্ছে যারা অলরেডি চাকরি জীবনে রয়েছেন কিন্তু আপনারা চাকরি পরিবর্তন করতে চাইছিলেন, সুইচ ওভার করতে চাইছিলেন, এই বছরটাতে দেখবেন কর্ম পরিবর্তন করার মতন একাধিক অপরচুনিটিস আপনারা পাবেন এবং সেই অপরচুনিটিসগুলোকে বাস্তবায়িত করতে সক্ষম হবেন। দু হাজার পঁচিশ সালে নতুন কর্মলাভের সুযোগ পাবেন, কর্ম পরিবর্তনের সুযোগ পাবেন এবং কর্ম পরিবর্তন করার পর যে নতুন কর্মটি পাবেন সেই কর্ম পূর্বের তুলনায় কিন্তু অনেক বেশি সন্তোষজনক হবে বা জব স্যাটিসফ্যাকশান অনেকটাই বাড়বে পূর্বের তুলনায়। দু হাজার পঁচিশ সালে কর্মজীবনে বা চাকরি জীবনে বা পেশাগত জীবনে যারা একাধিক সমস্যার মধ্যে ছিলেন কিন্তু সেই সমস্যাগুলোকে মেটাতে পারছিলেন না, এই বছরটাতে কিন্তু আপনারা আপনাদের সমস্যাগুলোকে মোকাবিলা করতে সক্ষম হবেন। আঠারোই মে কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে সঞ্চার করবেন, অর্থাৎ আপনাদের দশম ভাব থেকে কেতু সঞ্চার করবেন ভাগ্যভাবে বা নবম ভাবে। ওই সময়টার পর থেকে হয়তো কিছু হেলথ ইস্যুস বা শারীরিক কিছু ছোটোখাটো সমস্যা তৈরি হতে পারে। আঠারোই মে রাহু কেতুর সঞ্চারের পর এডুকেশনের ক্ষেত্রে স্বাস্থ্য কিছুটা বাধা হয়ে দাঁড়াতে পারে, অর্থাৎ শারীরিক অসুস্থতার কারণে বিদ্যায় কিছু বাধা আপনাদের আসতে পারে। কিন্তু এই বছরটাতে যারা হায়ার এডুকেশানে রয়েছেন বা উচ্চশিক্ষায় রয়েছেন তারা কিন্তু বেশ ভালো একটা রেজাল্ট আশা করতে পারেন। দু হাজার পঁচিশ সালের গোড়ার দিকটাতে শারীরিক দিক থেকে হরমোন গঠিত কিছু সমস্যা তৈরি হতে পারে। যারা ব্লাড সুগারের পেশেন্ট তাদের কিন্তু এই সময়টা একটু কেয়ারফুলি থাকা দরকার, অথবা এমনও হতে পারে সুগার কিছুতেই কন্ট্রোলে আনতে পারলেন না। যাদের গাইনোকোলজিক্যাল প্রবলেম রয়েছে তারাও কিন্তু এই সময়টাতে একটু সাফার করতে পারেন। এপ্রিল মাসের পর শারীরিক সমস্যার কিছু স্থায়ী সমাধান আপনারা পেতে পারেন, অর্থাৎ রোগ আরোগ্য ঘটতে পারে। মে মাসের পর থেকে পূর্বের কোনো বড় অসুখ থেকে আপনারা মুক্তি পেতে পারেন, অর্থাৎ এই সময়টাতেও কিন্তু হেলথ রিকাভারি বেশ ভালো মতোই পাবেন আপনারা। ধনুরাশি বা ধনু লগ্নের যে সমস্ত জাতক জাতিকা দীর্ঘস্থায়ী কিছু শারীরিক সমস্যায় অতীত আমল থেকে ভুগছিলেন, দু হাজার পঁচিশ সালের মে মাসের পর আপনারা একটা সুচিকিৎসা পেতে পারেন। অর্থাৎ দেখা গেল আপনারা যে অসুখগুলোকে কিছুতেই মোকাবিলা করতে পারছিলেন না, আপনাদের মোড অফ ট্রিটমেন্ট চেঞ্জ হলো এবং আপনারা ভালো রিকাভার করে সেই জায়গা থেকে বেরিয়ে গেলেন। অর্থনৈতিক দিক থেকে দেখতে গেলে কিন্তু দু হাজার পঁচিশ সাল অত্যন্ত প্রমিসিং একটা ইয়ার। এই বছরটাতে আর্থিক সচ্ছলতা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে যদি জন্মছকে গ্রহ সন্নিবেশ বেশ ভালো হয়, বর্তমান মহাদশা বা অন্তর্দশা শুভ থাকে, তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সালে নিজেদেরকে প্রত্যাশিত জায়গাটাতে নিয়ে যেতে সক্ষম হবেন ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা। এই বছরটাতে আপনাদের ভাই বোনেদের সাথে রিলেশনশিপ একটুখানি প্রবলেম করতে পারে। ভাই বোনেদের সাথে কোনো জমি জমা সম্পত্তি নিয়ে কিছু আইনি বিবাদ তৈরি হতে পারে। তবে এই বছরে আইনি বিবাদ তৈরি হলে সেটা হয়তো একটুখানি জটিল জায়গায় যেতে পারে। যে কোনো লিগাল পারসুয়েশনের ক্ষেত্রে খুব কেয়ারফুলি মুভ করা দরকার দু হাজার পঁচিশ সালে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। দেখুন, শনিদেব কুম্ভ থেকে মিনে সঞ্চার করলে, অর্থাৎ আপনাদের চতুর্থভাবে সঞ্চার করলে আপনাদের শনির ঢাইয়া শুরু হবে। সুতরাং উনত্রিশে মার্চের পর ধনুরাশি বা ধনু লগ্নের করণীয় কর্তব্যই হবে, যাই করুন না কেন খুব ধীর স্থিরভাবে ঠান্ডা মাথায় করুন। যে কোনো মেজর ডিসিশান যদি উনত্রিশে মার্চের পর নেন, চেষ্টা করুন কোনো এক্সপার্ট ওপিনিয়ন নেওয়ার। উনত্রিশে মার্চের পর যদি কোনো একটা বড় কাজ শুরু করব মনে করেন বা বড় সিদ্ধান্ত নেবেন মনে করেন, তাহলে আপনাদের উচিত হবে বাড়িতে যদি কোনো প্রবীণ মানুষ থাকেন তার মতামত বা পরামর্শ একটুখানি নেওয়ার। এই ক্ষেত্রে এমনটা ঘটতেই পারে যে আপনারা অনেক অধিক শিক্ষিত বা অনেক অধিক জ্ঞানের অধিকারী, অন্যের মতামতের কোনো প্রয়োজনীয়তাই হয়তো আপনাদের নেই।
সেই ক্ষেত্রেও গ্রহগত অবস্থানের কারণে আপনাদের উচিত হবে কোনো প্রবীণ মানুষের কোনো পরামর্শ নেওয়া, এবং তিনি যদি গৃহের মানুষ হন তাহলে সেটা অত্যন্ত ভালো বা লাভদায়ক হবে আপনাদের ক্ষেত্রে। শনির ঢাইয়াজনিত কারণে যে সমস্যাগুলোয় পড়তে পারেন সেই জায়গা থেকে দেখবেন আপনারা অনেকটাই মুক্ত থাকবেন। এই বছরটাতে সিভিল মামলার একটা পসিবিলিটিস রয়েছে। যে কোনো কারণে ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে কিন্তু সিভিল মামলা তৈরি হতে পারে। যে সকল জাতক জাতিকা ধনুরাশি বা ধনুলগ্নের বিজনেস লাইফে রয়েছেন, ব্যবসার ক্ষেত্রেও এই বছরটা কিন্তু অত্যন্ত প্রমিসিং। এই বছরটাতে বিজনেস গ্রোথ অনেকটাই বাড়বে পূর্বের তুলনায়। এই বছরটাতে আপনাদের স্পিরিচুয়াল হেলথ অনেকটাই উন্নত হবে। বছর যত এগোবে আপনাদের মধ্যে দেখবেন রিলিজিয়াস অ্যাক্টিভিটিস, ধর্মীয় কার্যকলাপ অনেকটাই বাড়বে। যারা এই সমস্ত সাবজেক্টের চর্চা করেন, যে সাবজেক্টগুলো আধ্যাত্ম বিজ্ঞানের সাথে যুক্ত, তারা দু হাজার পঁচিশ সালে বেশ কিছু লক্ষণীয় পরিবর্তন পাবেন। দু হাজার পঁচিশ সালে ধনুরাশি বা ধনু লগ্নের মানসিক চাপ পূর্বের তুলনায় অনেকটাই কমবে, অর্থাৎ মেন্টালি অনেকটাই রিলিফ ফিল করবেন। এই বছরে দেখবেন আপনাদের মধ্যে সার্ভিস মেন্টালিটি বা সেবামূলক কাজকর্মের মধ্যে নিজেদেরকে ইনভলভ করার প্রবণতা অনেকটাই বাড়বে। পুরো বছরটাতেই আপনাদের ভ্যালু সিস্টেমের দিকে নজর থাকবে, অর্থাৎ নৈতিক মূল্যবোধ আপনাদের মধ্যে দু হাজার পঁচিশ সালে অনেক বেশি গুরুত্ব পাবে। মার্চের পর দেখবেন ভ্যালু সিস্টেমের দিকে আপনারা অনেক বেশি নজর দেবেন। যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন বা পড়াশোনা করছেন, যারা টেকনোলজিতে বা প্রযুক্তিতে রয়েছেন, এই বছরটাতে বেশ ভালো ফল পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য এই বছরে বিদেশ যাত্রা পসিবল হতে পারে ধনুরাশি বা ধনুলগ্নের ক্ষেত্রে। সুখ শান্তির জায়গাটায় যদি দেখি বা ফ্যামিলি পিসের জায়গাটায় দেখি, এই বছরে হয়তো বস্তুগত সুখ অতটা নাও পেতে পারে বা কিছুটা কম পেতে পারেন আপনারা। পার্থিব সুখ যেমন কমবে, অন্য দিক থেকে দু হাজার পঁচিশ সালে অপার্থিব সুখের জায়গাটা কিন্তু উল্লেখযোগ্য হারে বাড়বে ধনুরাশি বা ধনুলগ্নের ক্ষেত্রে। আপনারা একটা ইনার পিস অনুভব করতে পারবেন দু হাজার পঁচিশ সালে। এক কথায় বলা যেতে পারে দু হাজার পঁচিশ সালে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক বা জাতিকারা নিজেদেরকে অনেকটাই আপডেট করতে পারবেন। এই বছরটাতে আপনারা নিজেদেরকে একটা আপলিফটেড জায়গাতে দেখতে সক্ষম হবেন। যারা চাকরি জীবনে রয়েছেন, চাকরি জীবনে একটা বেশ ডিগনিফাইড পোস্ট আপনারা হোল্ড করতে পারেন। কর্মক্ষেত্রে পদমর্যাদা বাড়তে পারে। দু হাজার পঁচিশ সালে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক বা জাতিকাদের এক্সপেক্টেড কেরিয়ার গ্রোথ থাকছে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে ধনুরাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা দু হাজার পঁচিশ সাল কেমন কাটাবেন।
যাদের জন্ম নক্ষত্র মূলা, এই বছরটাতে তাদের মধ্যে মনোবলের জায়গাটা অনেকটাই বাড়বে, মেন্টাল স্ট্রেংথ উল্লেখযোগ্য হারে বাড়বে মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রেই। সামগ্রিকভাবে প্রাপ্তির জায়গাটা দু হাজার পঁচিশ সালে অনেকটাই বাড়ছে। আপনাদের উন্নতির কারণে শত্রুদের মধ্যে কিছুটা গাত্রদাহ দেখা দিতে পারে, যদিও শত্রুদের দ্বারা এই বছরটাতে কোনোভাবেই আপনারা প্রভাবিত হবেন না। দু হাজার পঁচিশের প্রথম ভাগটাতে ইলেকট্রিক বা ফায়ার থেকে কোনো প্রবলেম হতে পারে। যারা এমন কোনো কাজকর্ম করেন, যারা পেশাগতভাবে ইলেকট্রিক বা ফায়ার রিলেটেড কাজকর্ম করছেন, তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে একটু কেয়ারফুল থাকলে ভালো হয়। যে সমস্ত টাকা পয়সা পাবেন না ভেবে নিয়েছিলেন বা উদ্ধারের ক্ষেত্রে হাল ছেড়ে দিয়েছিলেন, সেই হাল ছেড়ে দেওয়া ক্ষেত্রে কিছুটা সফলতা পেতে পারেন। দেখা গেল ওই টাকা পয়সা দু হাজার পঁচিশ সালে আপনারা অপ্রত্যাশিতভাবে পেয়ে গেলেন। বিজনেস লাইফে কিন্তু বেশ ভালো একটা গ্রোথ পাবেন মূলা নক্ষত্রের জাতক জাতিকা। যারা মূলা নক্ষত্রের জাতক জাতিকা দু হাজার পঁচিশ সালে পার্টনারশিপ বিজনেসে যেতে পারেন, এই বছরটাতে পার্টনারশিপ ব্যবসা শুরু করলে বেশ ভালো ফল পেতে পারেন। শারীরিক দিক থেকে ছোটোখাটো কিছু সমস্যা থাকলেও গোটা বছর বড় কোনো সমস্যা আসার কথা নয়, যদি জন্মছক খুব খারাপ না হয়। পারিবারিক জীবন বেশ ভালো কাটবে মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। যাদের জন্ম নক্ষত্র মূলা, তারা যদি মনে করেন এই বছরটাকে আর একটু প্রমোট করবেন বা আর একটু বেশি করে এনজয় করবেন, তাহলে প্রত্যেক দিন একশো আটবার দুর্গা নাম আপনারা জপ করতে পারেন। প্রত্যেক বুধবার গণেশজিকে একটু লাল চন্দন এবং কোনো লাল ফুল গণেশজিকে যদি অর্পণ করেন, তাতেও কিন্তু দু হাজার পঁচিশ সালকে আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন এবং পঁচিশ সালকে অনেকটাই প্রমোট করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র পূর্বষাঢ়া, দু হাজার পঁচিশ সালে আপনাদের বাসস্থান পরিবর্তন যে হতে পারে, নতুন কোনো গৃহলাভ এই বছরে ঘটতে পারে। এই বছরটাতে মানসিক চাপ একটুখানি হলেও আপনাদের বাড়তে পারে। বিলাসিতা এবং বিনোদন দুটোই অনেকটাই বাড়বে, বাড়বে বিলাসিতা এবং বিনোদনে অর্থ ব্যয়ের মাত্রা। যারা সোশ্যাল সার্ভিস বা সমাজসেবায় রয়েছেন, বেশ ভালো একটা বছর কাটাতে পারবেন। দু হাজার পঁচিশ সালে রাজনীতিতে কিন্তু বিশেষভাবে লাভবান হতে পারেন। যারা অ্যাক্টিভলি পলিটিক্সের সাথে যুক্ত, এই বছরটাতে রাজনৈতিক জীবনে বেশ কিছু শুভ পরিবর্তন আপনারা আশা করতে পারেন। এই বছরটাতে চিত্ত চাঞ্চল্য বা মানসিক অস্থিরতা পূর্বের তুলনায় অনেকটাই কমবে। সমাজ জীবনে জনপ্রিয়তা অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র পূর্বষাঢ়া, তারা যদি মনে করেন দু হাজার পঁচিশ সালকে আর একটু প্রমোট করবেন বা বছরটাকে আর একটু বেশি এনজয় করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন একশো আটবার কেতুর মন্ত্র জপ করতে পারেন। এর পাশাপাশি আপনাদের একটা জিনিস মেনটেন করা প্রয়োজন দু হাজার পঁচিশ সালটাতে থাকবে, সেটা হচ্ছে যে কোনো ধরনের অনৈতিক কাজকর্ম থেকে যতটা সম্ভব নিজেদেরকে দূরে রাখা, যাতে করে কোনো চক্রান্তের শিকার আপনারা না হন। যাদের জন্ম নক্ষত্র উত্তরাষাঢ়া, চাকরি জীবনে ভালো প্রমোশন পেতে পারেন দু হাজার পঁচিশ সালে। এই বছরটাতে উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক বা জাতিকাদের বাসস্থান পরিবর্তন হতে পারে। হঠাৎ করে কর্মপ্রাপ্তির কোনো সুযোগ পেতে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক বা জাতিকারা দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালের প্রথম ভাগটাতে শরীর স্বাস্থ্য একটুখানি আপনাদের খারাপ যেতে পারে, তবে সেকেন্ড হাফে কিন্তু বেশ কিছু রোগ আরোগ্য আপনারা পাবেন, অর্থাৎ হেলথ রিকাভারি কিন্তু অনেকটাই ভালো মাপের হবে। স্বাস্থ্যের ব্যাপারে যে কোনো ধরনের বড় অসুস্থতা থেকে কমপ্লিট রিকাভারি করতে পারে দু হাজার পঁচিশ সালে উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সব ব্যাপারেই অ্যাচিভমেন্টের জায়গাটা অনেকটাই বাড়বে পূর্বের তুলনায়। দু হাজার পঁচিশ সালে উত্তরাষাঢ়া নক্ষত্রে নেম ফেম রেপুটেশন বাড়বে। যে সমস্ত মানুষদের সাথে খুব ঘনিষ্ঠভাবে যুক্ত সেই সমস্ত মানুষদের দ্বারা কিছুটা শত্রুতার শিকার হতে পারেন বা তারা আপনাদের পেছনে লেগে অল্প স্বল্প হলেও আপনাদের মানসিক শান্তি ভঙ্গ করতে পারে। এই বছরটাতে আপনাদের যেটা করা উচিত দু হাজার পঁচিশকে প্রমোট করার জন্য বা একটু বেশি এনজয় করার জন্য, সেটা হচ্ছে আপনাদের ব্যবহার বা আচরণের মধ্যে একটা ভালো পরিবর্তন যদি আনেন, সেটাও কিন্তু দেখবেন আপনারা বেশ ভালো ফল পাবেন। এর বাইরে যেটা করতে পারেন, যে কোনো ধর্মগ্রন্থ যদি বাড়িতে থাকে তার একটা পাতাও যদি আপনারা পড়তে পারেন, তাতেও কিন্তু দু হাজার পঁচিশ সালকে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা অনেক বেশি উপভোগ করতে পারবেন এবং এই বছরটায় সফলতার জায়গাটা অনেকটা দেখবেন বাড়বে। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।